সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে British East India Company Bharat দখল করে ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যবসা বাণিজ্য শুরু করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন কলকাতায় এলো, তখন তারা হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতাকেই তাদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হিসেবে বেছে নিয়েছিল। পরবর্তীকালে ব্রিটেনের রাজপরিবার ক্ষমতা দখল করল, কোম্পানির অবসান ঘটল। ব্রিটেনের রাজপরিবারও কলকাতাকেই ভারতের রাজধানী হিসেবে বেছে নিল। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, বাণিজ্য সব কিছুরই প্রাণকেন্দ্র ছিল কলকাতা। কলকাতা থেকেই ব্রিটিশরা সমস্ত প্রশাসনিক কাজকর্ম চালাতো। সতেরোশো বাহাত্তর সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কেন স্থানান্তরিত হয়েছিল তার পেছনে ব্রিটিশরা প্রধানত কয়েকটি কারণ দেখিয়ে থাকে। ভারতের তখনকার ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ তার লেখা একটি চিঠিতে ব্যাখ্যা করেছিলেন কেন গ্রেট ব্রিটেনের উচিত তাদের ভারতীয় ঔপনিবেশিক রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কেন নিয়ে যাওয়া হয়েছিল তার কারণ ব্যাখ্যা করতে গেলে প্রথমেই আসে বঙ্গভঙ্গের কথা। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর প্রশাসনিক সুবিধার্থে এবং হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্টের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার বাংলাকে ভেঙে দুই ভাগ করে দেয়। এক অংশে ছিল মুসলিম অধ্যুষিত পূর্ব বাংলা এবং অন্য অংশে হিন্দু অধ্যুষিত পশ্চিম বাংলা। কিন্তু ব্রিটিশদের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি বাংলার মানুষ। চারিদিকে শুরু হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। একসময় আন্দোলন চরম রূপ নেয়। আন্দোলনের মূল কেন্দ্র হয়ে ওঠে কলকাতা। বোমাবাজি, রাজনৈতিক হত্যাকাণ্ড, মিটিং মিছিলে কলকাতা তখন উত্তপ্ত হয়ে ওঠে। লর্ড হার্ডিঞ্জ ভালোভাবেই বুঝতে পারেন কলকাতা থেকে তাদের শাসন কাজ চালানো আর সম্ভব নয়। তিনি চাইছিলেন যত দ্রুত সম্ভব কলকাতা থেকে সমস্ত প্রশাসনিক দপ্তর অন্য কোথাও স্থানান্তরিত করে নিয়ে যেতে। সে তার পরিকল্পনা ও প্রস্তাবনা লিখে পাঠালো রাজা পঞ্চম জর্জের কাছে। পঞ্চম জর্জের মাধ্যমে তার এই প্রস্তাবনা অনুমোদন পেল।
তখন লর্ড হার্ডিঞ্জ আরও জানান, কলকাতার পরিবেশ ঠান্ডা করার জন্য বঙ্গভঙ্গ রদ করারও প্রয়োজন। রাজা পঞ্চম জর্জের মাধ্যমে রাজকীয় অনুষ্ঠানে উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর নতুন রাজধানী হিসেবে দিল্লির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। দিল্লিকে রাজধানী করার বিষয়ে কারণ ছিল মূলত বাণিজ্যিক ও রাজনৈতিক কেন্দ্র সহ দিল্লির অবস্থান। নতুন রাজধানীটি তৎকালীন পাঞ্জাব প্রদেশ থেকে বের করে আনা হয়েছিল এবং উনিশশো সাতাশ সালে এর নামকরণ করা হয় নয়াদিল্লি। দিল্লিকে রাজধানী করার পিছনে আরেকটি প্রধান কারণ ছিল দিল্লির ভৌগোলিক অবস্থান। কলকাতা যেখানে দেশের পূর্ব উপকূলীয় অঞ্চলে অবস্থিত, সেখানে দিল্লির অবস্থান দেশের উত্তরাঞ্চলে। হার্ডিঞ্জ বুঝেছিল কলকাতার থেকে দিল্লি থেকেই সমগ্র ভারতবর্ষ শাসন করা তাদের জন্য সুবিধাজনক হবে। দিল্লিকে রাজধানী হিসাবে সাজাতে চার বছরের লক্ষ্যমাত্রা নিয়েছিল ব্রিটিশরা, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের জন্য তাদের এই চার বছরের সময়সীমা বেড়ে যায় কুড়ি বছরে। দিল্লিকে রাজধানী হিসাবে গড়তে লেগে যায় কুড়ি বছর। অবশেষে উনিশশো একত্রিশ সালের তেরোই ফেব্রুয়ারি ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড আরউইন নতুন রাজধানী হিসাবে নয়াদিল্লির উদ্বোধন করেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন কেন ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।